সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। প্রশ্নটা বোধহয় দেশের গণ্ডি ছাড়িয়ে গেছে। প্রশ্নটা হচ্ছে যে নেপালে কি হচ্ছে। শেষ পর্যন্ত অবশ্য সুস্থিরতার দিকেই গেছে। আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর। গতকাল রাতে নেপালের মন্ত্রিসভা বলতে গেলে সারা রাতে বৈঠক করে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে যেই নিষেধাজ্ঞার কারণে বিক্ষোভটা শুরু হয়েছিল ছাত্র জনতার, সেই নিষেধাজ্ঞাটা উঠিয়ে নিয়ে তো আপাতভাবে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা গেছে বলে মনে হচ্ছে। এই বিক্ষোভটার মধ্যে যেটা আলোচ্য বিষয় সেটা হলো যে এইটার স্টাইলের সাথে বাংলাদেশে কোটা বৈষম্যের বিরোধী যে আন্দোলনটা হয়েছিল সেটার যথেষ্ট মিল আছে। এখন বাংলাদেশের যে জেনজি বা ছাত্র তরুণদের যে আন্দোলনটার ফরম্যাট গত 2024 সালের জুলাই মাসে আমরা দেখেছি, যেটার পরিণতিতে 2024 সালের 5ই আগস্ট, যেটাকে 36শে জুলাই হিসেবে চিহ্নিত করা হয়, তখন সরকারের পতনই ঘটে গিয়েছিল। সরকারের মন্ত্রী পরিষদের সদস্যরা, প্রধানমন্ত্রী সহ সবাই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। তো এই বিষয়টা নেপালের যে ফরম্যাটটা সেটা হচ্ছে, নেপালে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, এরকম সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলি ছিল সেগুলিকে নেপাল সরকার যেটা বলতেছিলেন যে এইগুলির মধ্যে বিভিন্ন রকমের অপপ্রচার করা হয়, ফলত এইগুলিকে নিবন্ধন করার কথা তারা বলেন, বাধ্যবাধকতা সৃষ্টি করে দেন যে এই সময়ের মধ্যে নিবন্ধন করতে হবে, না হলে এগুলিকে বন্ধ করে দেওয়া হবে। তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলি আসলে নতুন প্রজন্মের যারা তরুণ তরুণী আছেন তাদের কাছে খুবই অপরিহার্য একটি বিষয়, এর মাধ্যম দিয়ে এই যোগাযোগগুলি করা হয়। তো যেটা হয়েছে সেটা হলো যে শুধুমাত্র টিকটক নিবন্ধনটা সময় মতো নিয়েছিল, ফলত টিকটকটা শুধু চালু ছিল, বাকি যা কিছু আছে ফেসবুক, ইউটিউব, এই সমস্ত যা কিছু আছে, ইনস্টাগ্রাম, এক্স, এগুলি সব বন্ধ করে দিয়েছিল নেপাল সরকার। তো নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা উনি বলেছিলেন যে এগুলির মাধ্যমে স্থিতিশীলতা নষ্ট হচ্ছে। কিন্তু তরুণ ছাত্ররা যাদেরকে জেনজি নতুন প্রজন্ম বলা হচ্ছে, জেনারেশন জি, তো এরা বলতেছিল যে না, এগুলির মাধ্যমে সরকারের দুর্নীতিটা প্রকাশ হয়ে যাচ্ছিল, সরকারের বিভিন্ন অপকর্ম প্রকাশ হয়ে যাচ্ছিল, এই জন্য এটা বন্ধ করা হয়েছে। এটা হলো যুক্তি। এবং এটা খুলে দেওয়ার জন্য তারা আন্দোলন শুরু করে। আন্দোলনটা আসলে প্রথমে দমানোর চেষ্টা করা হয়, একই স্টাইল, পুরা বাংলাদেশের মতো স্টাইলটা, এবং এর মধ্যে পুলিশের গুলিতে 17 জন নিহত হয়, পরে সেই সংখ্যাটা বেড়ে 19 জনে দাঁড়ায় এবং এই পর্যায়ে সে 100-র বেশি আহত হয়। তবে বাংলাদেশের সাথে নেপালের পার্থক্যের যে জায়গাটা সেটা একটু বুঝি।
সেটা হচ্ছে যে এই ছাত্রদেরকে আন্দোলনটাকে দমাইতে গিয়ে যে সন্ত্রাসমূলক ভূমিকা পুলিশ পালন করেছে, সেটাতে সেই মানে এটা নিয়ে যে বিক্ষোভটা তৈরি হয়েছে, সেটার প্রেক্ষিতে নেপালের যে স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি রমেশ লেখক ওনার নাম, উনি পদত্যাগ করেন। উনি পদত্যাগ করেন গত শনিবারে। তো উনি পদত্যাগ করার পরেও পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। সরকারের পক্ষ থেকে বলা হয়, ঠিক আছে, দাবির বিষয়ে আমরা আলোচনা করব। সোমবার অর্থাৎ গতকাল তারা সারা রাতই বৈঠক করেছেন বলা যায়, এবং বৈঠক করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ওপেন করে দেওয়া হবে এবং ওপেন করে দেওয়া হয়েছে। এখন এই বিষয়টা কেন আলোচনায় আসলো যে বাংলাদেশ কি একটা মডেল দাঁড় করায় দিল আন্দোলনের? আসলে আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই এটা একটা মডেল এবং ছাত্রদের নতুন প্রজন্মের দাবিকে, দাবির সুরটাকে বুঝতে পারাটা ক্ষমতাসীনদের জন্য খুব জরুরি, যেটা বাংলাদেশে হয় নাই। বাংলাদেশে ছাত্ররা 2018 সালেও কিন্তু কোটা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, তখন তাদেরকে দমানো হয়েছিল। সেই সফলতা, সেই সাফল্য এই 2024-এও সরকারকে বিভ্রান্ত করেছে। তারা মূল সুরটি ধরতে পারেন নাই এবং সেই আন্দোলন বিক্ষোভ মানুষের মধ্যে এত ব্যাপকভাবে প্রতিক্রিয়া তৈরি করেছে যে এত বিশাল প্রতাপশালী যারা 16 বছর একটানা দেশ শাসন করেছেন, তাদেরকে গাট্টি বোসকা বেঁধে পালাতে হয়েছে। এবং সেই ভয়াবহ সমস্ত কাহিনী আমরা জানি যে তারা কিভাবে সীমান্ত পেরিয়ে, কারো কারো ইতিহাস এরকম যে তারা এই বনের জঙ্গলের মধ্যে রাত কাটিয়েছেন, কচু পাতার উপরে শুয়েছেন, বহু কষ্টে তাদেরকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয়েছে, প্রতারকের খপ্পরে পড়েছেন। এইভাবে তাদেরকে দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। সেটা কিন্তু হতো না নেপাল সরকারের যে দায়িত্বশীল আচরণ বা সঠিক সময়ে পরিস্থিতিটাকে অনুধাবন করার যে সক্ষমতা, এই সক্ষমতা যদি গত ফেসিস্ট সরকার, যেটাকে ফেসিস্ট বলা হচ্ছে, সেই ফেসিস্ট সরকার আওয়ামী লীগের থাকতো, তারা যদি টোনটা ধরতে পারতেন, তাহলে কিন্তু এই পরিস্থিতিটাকে এড়ানো সম্ভব হতো। ভাগ্য ভালো, নেপাল সরকারের যারা আছেন, কেপি শর্মা ওলি, তারপরে যেমন রমেশ লেখক, উনি পদত্যাগ করেছেন, আমরা কিন্তু সেরকম উদাহরণ দেখিনি, দাবি মেনে নেওয়ার কথাও আসেনি। এমন একটা পর্যায়ে এসেছে যখন আসলে আন্দোলনটা হয়ে উঠেছিল অগ্নিগর্ভ। তো নেপালের সাথে আমাদের এই জায়গায় পার্থক্য, অথবা একটা কথা বলে শেষ করি, হয়তোবা নেপালের যারা সরকারে আছেন তারা বাংলাদেশের পরিণতি দেখে সতর্ক হয়েছেন। মৃত্যুটা 19 জন পর্যন্ত যাওয়ার পরে তারা বুঝতে পেরেছেন আরো বাড়াবাড়ি করলে পরিণতিটা শেখ হাসিনার মতো হতে পারে, আওয়ামী লীগ সরকারের মতো হতে পারে। এটাও হয়তোবা তাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় ছিল। ধন্যবাদ তাদেরকে যে তারা সেই শিক্ষাটা গ্রহণ করেছেন, পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য নিষেধাজ্ঞাটা উঠিয়ে নিয়েছেন। দেখা যাক জেনজি প্রজন্ম এটাকে কিভাবে নেয়, আন্দোলনটা কোন পর্যায়ে চলে যায়। তবে একটা বিষয় হচ্ছে, চলে যায় কিনা, আন্দোলনটা আরো লিঙ্গারিং করে কিনা, সেটা নিয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না, সময়ই সেটা বলে দিবে। তবে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই তরুণ প্রজন্ম তারা শুধু কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা হয়েছিল এটা নিয়েই আন্দোলন করেনি, সরকারের দুর্নীতির বিরুদ্ধেও তারা কিন্তু তীব্র কথা বলেছে, তারা গুরুত্বপূর্ণ কথা বলেছে। এই দুর্নীতি বন্ধ করারও তারা আবেদন জানিয়েছে, আবেদন বলবো না, দাবি জানিয়েছে। তো দেখা যাক, নেপাল সরকার তো সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার দাবিটি মেনে নিল, এখন দুর্নীতিটা বন্ধ করে কিনা। একই পরিস্থিতি বাংলাদেশে, দেখা যাক বাংলাদেশও দুর্নীতির হাত থেকে রক্ষা পায় কিনা বা দুর্নীতিটা কমে আসে কিনা। এই আশা জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।